আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আসছি রহমান ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসার লোকেশনটা হচ্ছে 100 ফিট বেড়ায়। ভাইয়ের এর আগে আমি কয় মাস আগে আসছি ভাই?
1.5 মাস আগে।
1.5 মাস আগে আসছি। তখন ভিডিও করা হয়নি, তখন আমাদের যেখানে আছে এই খামারটা ছিল না। আমরা এটা নিয়ে বিস্তারিত কথা বলবো, আপনারা ভিডিও স্কিপ করবেন না, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আমার ক্যামেরার পিছনে আছে রহমান ভাই। ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এর আগে আমি যখন আসছিলাম তখন ভাই সিঁড়ির কোটায় মুরগি পালন করতেছিল।
জি,
তখন আমি আসলাম, আসার পরে আমরা এই মেজারমেন্টটা নিয়েছিলাম, নেওয়ার পরে এটা সুন্দর করে একটা সেট আপ নিয়েছি। আমি আপনাদেরকে আগে ঘরটা দেখাই ভাই, কত সুন্দর করে ঘর করতে হয় যা বলার বাইরে। আমি ফুল রাউন্ডিংটা আপনাদের দেখাচ্ছি, তারপরে বিস্তারিত কথা বলতেছি। এই দেখেন, আমি ঘরটার বাহির থেকে দেখাচ্ছি। এই হচ্ছে ছাদ, ছাদের এখান থেকে এসে একেবারে দেখেন চারিপাশে নেট দিয়ে। আর সবচেয়ে বড় জিনিস হলো এগুলো হচ্ছে আমাদের আসিল মুরগির জন্য আমরা ঘর করেছি। আমরা আসিল মুরগি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বাচ্চা পাবেন, সারা বাংলাদেশ আমরা এখান থেকে বাচ্চা ডেলিভারি দিব ইনশাল্লাহ। আপনারা অফলাইন অনলাইন সব দিকে পাবেন। একেবারে আমরা উন্নত মানের এবং জেনুইন ব্রিডের আসিল মুরগি। আমাদের এখানে ঘর আছে, এই যে আমাদের এখানে কাজ চলছে আসিল মুরগির, একটা খুব আছে চলছে। আর এ হচ্ছে আমাদের মেইন ঘর। আমাদের এই ঘরটা সম্পূর্ণ নতুন করে করা হয়েছে, একেবারে সম্পূর্ণ কালকে কাজ কমপ্লিট হয়েছে। আমাদের এই যে ভিতর মুরগিগুলো দেখছেন, এগুলা সব আমাদের এই সিঁড়িকোটায় ছিল। আমরা তারপরে এই কাজটা কালকে কমপ্লিট করা হয়েছে। এই হচ্ছে আমাদের দেখেন, এখানে আপনার বিভিন্ন জাতের মুরগি আছে, লেয়ার আছে, আপনার দেশি আছে, আপনার আবার এই সবচেয়ে বড় জিনিস হলো যে এইটা চমক, এটা আপনি একটু পরে দেখাবো ভিডিওর পরে। করছে বিশাল বড় বিজনেস ভাই, অনেক ব্যস্ত মানুষ, ব্যস্তের ভিতর তারপরে শখের জন্য এই সেক্টরে আসা। আর খামার দা ভাই খুবই কাজ করছে অ্যাঙ্গেল দিয়ে, খুবই মজবুত ভাবে, যা বলার বাইরে। ভাই, আপনি ঘরটা করতে কত টাকা খরচ হয়ে গেছে সর্বটোটাল?
মিনিমাম 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। দেখেন শখ কাকে বলে। তাই এটা 5তলা না 6তলা?
তিনতলা,
তিনতলা না? তিনতলা বিল্ডিং এর ছাদে ভাই প্রায় 2 লাখ টাকা খরচা করে। কয় ফিট বাই কয় ফিট?
17 ফিট বাই আপনার এই 12 ফিট।
17 বাই 12। সুন্দর একটা ঘর হয়েছে। আর এখানে হচ্ছে যে আমাদের সেই আছিল মুরগি। আমরা আছিল মুরগির সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে আমরা ডিটেলস সবকিছু শুনবো, জানবো। আর এগুলো বাচ্চাও আছে আমাদের পাশে আর একটা রুমে, আমরা সেগুলো দেখবো। ভাই, এগুলা কি ব্রিডের আছিল মুরগি বা কোথায় থেকে কোন দেশের সেটা?
এটা ইন্ডিয়ান ব্রিড, Indian breed.
ইন্ডিয়ান ব্রিডের না?
আর এটা থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি এটা। আবার তো এখন আরো কিছু কালেকশন আছে সামনে, ভালো কালেকশন পাওয়া যাবে।
দেখেন মাশাআল্লাহ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বিশাল বড় সাইজের। আর সবচেয়ে বড় হচ্ছে দেখেন সাদা এই যে আছিল মাত্র। এটা ভাই এইগুলো বয়স কত বাচ্চাগুলোর?
এটা বাচ্চার 4 মাস বয়স।
4 মাস বয়স। দেখেন আপনারা, দেখাচ্ছি, বিশাল বড়। মানে আমার হ্যাঁ বোঝা যাচ্ছে না, এই তো মাথা তো এটা দাঁড়া করাতে পারতেছে না।
এটা খাঁচা রাখার কারণে বোঝা যাচ্ছে না। এটার হাইট আছে আপনার 28 ইঞ্চি।
28 ইঞ্চি না?
জি
আপনার এই মুরগি দেখেন মাত্র 4 মাস বয়স, বিশাল বড়, যা বলার বাইরে, দেখতে খুব মাশাআল্লাহ। আর এর বাচ্চা তো আমরা ওইগুলোর বাচ্চা ওই সাইডে আছে না, বাচ্চা আছে।
জি, ওই সেটা আছে
আপনারা যেখান থেকে চান আমরা আসিল মুরগি, আমাদের এখানে আরো মুরগি উঠবে, পাহাড়ি, হেজা, লাজ্জা, তারপরে আপনার হলো দেশি, আমাদের এখানে অনেকগুলো বিট থাকবে। আপনারা সারা বাংলাদেশ এখান থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আপনি মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় বড় সাইজের দেশি মুরগি দেখেন। এটা এই যে সেই লেয়ার মুরগি আমাদের ভাইজান থেকে নিয়েছিলেন না?
ভাইজান থেকে নিয়ে।
তিনটা মুরগি, লেয়ার মুরগি তিনটে নিয়েছিলেন না?
জি, তিনটে।
তিনটা লেয়ার মুরগি ভাইজানের থেকে নেওয়া হয়েছিল। ও আচ্ছা, ঠিক আছে, আমরা এগুলারে চিকিৎসা দিব, আমরা এগুলো খুব ভালোভাবে চিকিৎসা দিব।
এই মুরগি
যে সবগুলার সমস্যা আছে আমরা এগুলা ফুল ট্রিটমেন্ট দিব। তবে মাশাআল্লাহ ভাইয়ের খামারটা খুবই সুন্দর গোছানো গাছানো, এখনো ফুলের ফুড়ি গোছানো হয় নাই, কাজ এখনো শেষ হয়নি, কাজ চলছে অন the way, ইনশাআল্লাহ আশা করি শেষ হয়ে যাবে। ভাই আপনার এই মুরগি আসিল মুরগিগুলো আনছে কতদিন হয়েছে?
আছে আপনার এটা 2 মাস, এটা 6 মাস বয়স, এটা 6 মাস বয়স।
2 মাস না? এটা 6 মাস না? আমাদের এই মুরগির জন্য আমরা ওই বাইরে যে আমরা খাঁচা ইয়া ঘরগুলো দেখতাম, এগুলো ওখানে শিফট করব আমরা। এগুলাতে আমাদের পাহাড়ি বাচ্চা আসতেছে, হেজালা যা বাচ্চা আছে এগুলো আমরা এগুলো শিফট করব। আর এগুলোর জন্য আমরা অলরেডি খাঁচার অর্ডার দেওয়া হয়েছে, খাঁচা কাজ চলছে। আমরা এগুলো সব আপনার ওই লেয়ারে যে খাঁচা ডিম চলে আসে, আমরা ওগুলা সবগুলো শিফট করব। আমরা ফুল সেট আপ হলে পরবর্তীতে আমাদের এই খামার ভিডিও আমরা আরো পাবেন, আরো দেখবেন। আর সবচেয়ে হচ্ছে আমার যত খামারি আছে, এই আমার যত খামার আছে, এই সর্বপ্রথম আমরা এই বাইক নিয়ে, রহমান বাইকে নিয়ে আমরা এই আসিলের একটা প্রজেক্ট শুরু করেছি। বা এই বিট আসল অরিজিনাল বিটগুলো পাওয়াটা খুবই টাফ, আর ইন্ডিয়া থেকে আনাটা অনেক কষ্টের ব্যাপার। এমন হচ্ছে আপনার আনাটা একদম রিস্কি। যারা আপনার এই আসিল মুরগির বাচ্চা দরকার হবে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভাই আমার খামারে, আমরা ভাইয়ের মাধ্যমে আপনার সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার মাধ্যমে হোক আপনি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এই কোয়ালিটির বাচ্চা হবে, আপনার নিশ্চিন্তায় নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমরা ভাইয়ের সাথে কথা বলি। ভাই এখন আপনার ফিউচার প্ল্যান কি বলেন?
জি, আমার ফিউচার প্ল্যান এটা নিয়ে সামনে আগানোর জন্য, এটা থেকে আমি এই তেমন প্রফিট বা কীভাবে আমি বলতে ভবিষ্যৎ জানি না, কিন্তু নেক্সটে ভালো করার আশা নিয়েই সামনে আগানোর জন্য চিন্তা ভাবনা করতেছি। এখন বাদ বাকিটা আল্লাহ মাহবুব ভালো করে জানা।
আর
ভাই বড় হেল্পফুল মানুষ, ইনশাল্লাহ ভাইয়ের মাধ্যম ধরেই আমরা সামনে আগাবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছোট একটা আমরা ভিডিও করে রাখলাম। আমরা আজকে আসলাম ভিডিও করতে।
ভাই কেমন কাজ করবে সেটা দেখলাম। আমরা আজকে থেকে কাজ শুরু করব। আমাদের সামনে কদিন পরে একটা ফুল সেটআপ দেবো আমরা ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে সবগুলো ভিডিও পাবেন, আপনারা দেখতে পারবেন। আমরা বাচ্চাগুলো দেখি, আমরা আসিলের বাচ্চাগুলো দেখি। আমরা বাচ্চাগুলো ভাই বোর্ডিং করে ভাই বড় করছেন। এই যে আমাদের এই জায়গাটায় আপনার সর্বপ্রথম মুরগি ছিল, এখানে ছিল কিছু মুরগি, এই যে এখানে পুরোটাই ছিল এই মুরগিগুলো এখানে। এই যে এগুলো আমাদের আসিলের বাচ্চা।
পুলিশ ক্যাপও আছে।
ভাই ওইটা আবার দেখি বাচ্চাটার নাম তো।
কোনটা? Police cap,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দেখেন কত বড় একটা ঝুটি। ভাইটার নাম কি?
police cap
Police cap. মাশাআল্লাহ, খুবই দারুণ, এমন দেখতে খুবই সুন্দর, কিউট, চা বলার বাইরে। এটা আপনার দুইটা নিয়ে এসেছেন না?
দুইটা
দুইটা নিয়েছে। আপনারা এগুলো আমরা প্যারেন্ট হিসেবে রেডি করব, আপনারা ভবিষ্যতে এটি থেকেও বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, এভেলেবেল পাবেন। আর আমরা আসিল মুরগি দেখাচ্ছি। এই হলো আমাদের আসিল মুরগির বাচ্চা। এটা হাই কোয়ালিটি বিট না, Double body.
হাই কোয়ালিটি বিট, এটা high quality double body.
এটা আপনার বয়স কতদিন?
এটার বয়স আপনার 1 মাস।
1 মাস না? দেখেন 1 মাসের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ। আপনাদের যা যা বাচ্চা লাগবে এ কোয়ালিটির বাচ্চা আপনারা এখান থেকে পাবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে। আমার এই খামারি একমাত্র আসিল মুরগির প্রজেক্ট শুরু করেছে। আর আপনার ভালো ব্রিডের, বর্তমানে বাংলাদেশে অনেক আসিল মুরগি পাওয়া যাবে, কিন্তু ভালো ব্রিডের আসিল মুরগিটা পাওয়াটা একটা আসলে খুবই টাফ। আর বিশ্বস্ত লোক তো একেবারেই না বললেই নয়। ভাই আমার বাচ্চা দিবেন কবে?
ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন, সে বড় হলে পাইবেন।
হ্যাঁ, আমার আসিলের বাচ্চা দিবেন কবে ভাই?
আপনি নিতে পারেন, এখন নিতে পারেন।
আমি আবার যদি আসবো কাঁচা ফিটিং দেওয়ার জন্য, ওই দিন আমি ভাই আমার তাহলে কিছু বাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, এখন তো বোঝা যাচ্ছে না কোনটা মেল কোনটা ফিমেল, এটা কতদিন পর বোঝা যাবে?
ইনশাল্লাহ। না এখন বোঝা যাবে না, এটা 3 মাস 4 মাস 3 মাস ইনশাল্লাহ,
তাই আমি 3 মাস ভাই ওই সময় আমি আসবো ভাই, কারণ আমি যদি নিয়ে যাই সবগুলো যদি আরো ঝামেলা।
ইনশাল্লাহ হবে, 3 মাসের ভিতরে হয়ে যাবে এটা।
ঠিক আছে, আচ্ছা আমরা খামার এভাবে আমাদের আমরা কাজ শুরু করেছি, আমরা আজকে থেকে কাজ সম্পূর্ণভাবে শুরু করেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোভাবে কাজ শিখতে পারে যে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এখন আপনি যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছে বা যারা কাজ করছেন, অনেকে তো এই সেক্টরে আপনারা দেখতেছেন মিডিয়াতে অনেকে লস খাচ্ছে, অনেকে অবস্থা খুবই খারাপ, আবার অনেকে খামার বন্ধ করেও দিচ্ছে। এখন হচ্ছে যারা নতুন এই সেক্টরে আসতে চাচ্ছে আপনারা তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি প্রথমত এটা বুঝি শেখার কোনো শেষ নেই, দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে হবে।
শেষ নাই।
কিন্তু আপনি প্রথমত এটা নিয়ে কাজ করতে হলে এটা নিয়ে যারা এগুলা নিয়ে কাজ করে ওদের থেকেই সাজেশন নিয়ে কাজ করাটাই সবচেয়ে বেশি বেটার।
হ্যাঁ,
মানুষের জীবনে লাভ লস আছেই, লাভ লস মানে এই ব্যবসা।
ব্যবসা
হ্যাঁ, তো ওইভাবেই চিন্তা ভাবনা করে আসতে হবে। সবসময় প্রফিট করবেন এটা নিয়ত করে আসতে পারবেন না, লাভ লস দুইটা নিয়ে ব্যবসা করে যেতে হবে।
আসা যাবে না।
কারণ এটার দিক ভালো দিকে আছে, খারাপ দিকে আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ যদি কঠিন ভালোভাবে কাজ করেন প্রফিট আসবে ইনশাল্লাহ।
হুম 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 হুম।
হ্যাঁ, বুঝতে পারলে অবশ্যই ভালো কিছু প্রফিট পাবেন আপনারা। এটা নিয়ে আর কিছু।
দেখেন ভাই খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আপনি যখন বিজনেস করতে যাবেন, এটা আপনি যেমন ভালোভাবে কাজ করবেন তেমন তেমনই বেনিফিট পাবেন। আর এটা এমন একটা সেক্টর, আপনি যদি এখান থেকে নেগলেন্সি বা একটু যদি ঢিলামি দেন, আপনি কিন্তু বিশাল ধরনের ঝামেলায় পড়তে হবে। আর সবচেয়ে বড় হলো যে আপনি মুরগির যে রোগ ফাইন্ড আউট করতে পারেন, রোগ ফাইন্ড আউট করে যদি মেডিসিন দিতে পারেন, তাহলে আপনি একজন ভালো সফল খামারি হতে পারবেন। আদারওয়াইজ আপনি কখনো এই সেক্টরে আপনি টিকতে পারবেন না। আপনি দেখেন ভাই, এই ছোট্ট একটা শখের খামারে আপনি দেখেন প্রায় 2 লাখ টাকা আরো অনুষঙ্গিক মোটিভ মিলে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার মধ্যে ইনভেস্ট করেছে। আমরা কাজ শুরু করেছি আজ থেকে আরো দেড় মাস আগে, দেড় মাস আগে।
1.5 মাসের।
তখন আমাদের মুরগিগুলো ছিল সব ছিল শিশির কোটায়। আমাদের কাজটা কমপ্লিট, এই ঘরটা কমপ্লিট হলো মাত্র অল্প কয়েকদিন হলো। আমাদের আসিল মুরগির ঘরগুলো এমনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের এখানে ভিতরে আস্তর করা বাকি আছে না ভাই?
জি জি, আস্তর করা বাকি আছে।
হ্যাঁ দেখেন আমাদের আস্তর করা বাকি আছে, আমরা এটার ভিতরে রাখবো মুরগি, আপনারা ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে। এগুলো আমাদের তিনতলার ছাদে বাইরের খামার, আমরা এখন শেষ করে দিচ্ছি। পরবর্তীতে আমরা খুবই শীঘ্রই আমরা নতুন করে সেট আপ দেবো।
নতুন ভিডিও পাবো।
আপনারা এমনকি আপনারা কদিন পর পরে ভাইয়ের কি অবস্থা আপনারা সবকিছু দেখতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের দোয়া করবেন। আর আমি বলবো এই সেক্টরে যারাই আসতে চান আপনারা নিম্নতম কিছু ধারণা নিয়ে আসেন। আর এই সেক্টরে আপনারা যদি ভালো করে না শিখতে পারেন, না জানেন, তাহলে আপনারা কখনো খামার কন্টিনিউ করতে পারবেন না। একটা সময় আপনার খামার বন্ধ করে দিতে হবে।